জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের ওষুধ দিয়ে গেলেন, যে ওষুধে রোগও সারে, আর মানে শরীরের রোগও সারে আর মনের রোগও সারে, কিন্তু আমরা সেই ওষুধ প্রয়োগ করবার ব্যবস্থা করি না। তাই আমাদের ওষুধ, রোগ, জ্বালা এসব লেগেই থাকে। ভালোভাবে মানে আমরা ঠিকঠাক হতে পারি না, সুস্থ হতে পারি না, যার কারণে আমাদের মন সবসময় অস্থির থাকে। আমরা প্রত্যেকেই জানি মনের সঙ্গে শরীরের রয়েছে নিবিড় সম্পর্ক। যেহেতু সম্পর্ক রয়েছে, তাই শরীর খারাপ হলে মনও কিন্তু ভেঙে যায়। সেবা করবার জন্য আমি শরীরকে ঠিক রাখবো, আর এই শরীরের মধ্যে, এই আমার মধ্যে ঠাকুর আছেন, আমার হৃদয়ে ঠাকুর আছেন। তাই আমি যদি সদাচার পালন না করি, আমি যদি শরীরকে সুস্থ না রাখি, তাহলে কিভাবে আমি ঠাকুরের সেবা করব? মানে সব কিছুর উদ্দেশ্যই তিনি, তিনি হলেন মুখ্য আমার জীবনে। এইভাবেই আমাদের চলতে হয়। অনেকবার পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই কথা বলেছেন, আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাও বললেন যে তিনিই হলেন মুখ্য, তাকে কখনো গৌণ করতে নেই, তাকে মুখ্য রেখে কাজ করা যা, তাকে মুখ্য রেখে কাজ করা গেলেই ভালো। তাই এখানে বিভিন্ন রকম প্রশ্ন আর কিছু উত্তর আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর সামনের বারান্দায় ভক্তবৃন্দ পরিবৃত হয়ে উপবিষ্ট। এমন সময় মন্মথদা এবং জানি ভাই নামক একজন গুজরাটি দাদা সপরিবারে এসে প্রণাম করে বসলেন। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর সামনে বারান্দায় ভক্তবৃন্দ পরিবৃত হয়ে উপবিষ্ট। এমন সময় মন্মথদা, পুষ্পমা এবং জানি ভাই নামক একজন গুজরাটি দাদা সপরিবারে এসে প্রণাম করে বসলেন। শ্রী শ্রী ঠাকুর হাসি মুখে সস্নেহে সবার খবরাখবর নিতে লাগলেন। জানি ভাই বললেন, ঠাকুর মনটা বড় অস্থির, কিছুই ভালো লাগে না, কিছুতেই শান্তি পায় না, কোনো কাজকর্ম ভালোভাবে করতে পারি না, কত ওষুধপত্র খেলাম কিছুতেই কিছু হয় না, অকারণ মন খারাপ হয়ে থাকে ও দারুণ কষ্টও পায়। সত্যি এরকম অনেকেই আমরা আছি, প্রচুর ওষুধ খাচ্ছি কিন্তু কিসেতেও কিছু হয় না। শ্রী শ্রী ঠাকুর যে আমাদের ওষুধ দিয়ে গেছেন, সেই ওষুধ একবার ভরসাবশত যদি একবার প্রয়োগ করি, তাহলে আমাদের শরীরে রোগ জ্বালা থাকলেও আমরা সেই রোগ জ্বালাকে এড়িয়ে যেতে পারবো। শ্রী শ্রী ঠাকুর হেসে উড়িয়ে দিয়ে বললেন, ও কিছু না, তোমার কোনো অসুখই নেই, তুমি তো ভালো মানুষ। রোগ করে হাসবে, খুব ভালোভাবে হাসতে বললেন। আজকালকার দিনে যে ঋত্বিক কনফারেন্সগুলো হচ্ছে, বর্তমান আচার্যদেব দাদা শুধু বলছেন আনন্দ করতে, হাসি আর আনন্দ করলে আমার, আমরা অনেক রোগ জ্বালা থেকে দূরে থাকবো। দেখবেন অনেক মানুষ আছে যারা হাসে না, বেশি করে হাসে না, ভালোভাবে কথা বলেন না, আনন্দে থাকেন না, দেখবেন তাদের রোগ জ্বালা বেশি। মানে ওই যে একটা কথা আছে না, মনের সঙ্গে শরীরের সম্পর্ক আছে, না আনন্দ করলে সত্যি শরীর মন দুটোই খারাপ হয়ে যায়। তো যাই হোক, শ্রী শ্রী ঠাকুর বলছেন রোগ করে হাসবে, খেলবে, বেড়াবে, গল্প করবে, স্ফূর্তি করবে, অপরকে আনন্দ দিতে চেষ্টা করবে। নাম টাম করলেই মন চাঙ্গা হয়ে উঠবে। অমন ওষুধ আর হয় না। অসুখের চিন্তা করলে হবে না, অস্থিরতার কথা চিন্তা করলে হবে না। যা থাকে থাক, তোমার ওদিকে মন দেবার অবসর কোথায়? তুমি তো তোমার ইষ্টের, সব সত্ত্বেও তোমার বিশ্বে তাকে প্রতিষ্ঠা করার ধান্দা নিয়ে ছুটতে হবে তোমাকে। তাই তোমার মুখ্য করণীয় সব কিছু উপেক্ষা করে যেন তেন প্রকারেণ সেই কাজে ব্যাপৃত থাকতে হবে তোমাকে। কোনো অজুহাতে তা থেকে বিরত থাকার অধিকার তোমার নেই। মন তো অস্থির হয়ই, ওকে যতই স্বীকার করব, প্রশ্রয় দেব, ওতে যতই গা ঢেলে দেব, ততই ওই ভাব আমাকে পেয়ে বসে রুগ্ন করে তুলবে। রোগকে তো আমরা ভালোবাসি না, আমরা ভালোবাসি রোগীকে, অর্থাৎ সত্তাকে। রোগীর শান্তি, রোগীকে শান্তি দিতে গেলেই রোগের কাছে আত্মসমর্পণ করবার বদ অভ্যাসটা ছাড়তে হবে। তার সোজা পথ হলো সুখ, শান্তি, আনন্দ, স্বস্তি ও সুস্থির নিত্য উৎস যিনি, সেই পরম পিতার স্মরণ মনন সেবায় অবিচ্ছিন্নভাবে আবেগোদ্দীপনা নিয়ে লেগে থাকা, তা যখন যে কায়দায় যতখানি পারা যায়। মুখে তোমার হাসি ফুটে উঠেছে, আর তোমায় পায় কে? এই হাসি এখন ছড়িয়ে দিতে থাকো সর্বত্র। আনন্দের দূত তোমরা, দেদার আনন্দ বিতরণ করো, তাতেই পরমপিতা পরিতৃপ্ত হবেন। সপরিবেশ আরো আরো সুখী হবে তোমরা। শরণাগত হয়ে তাকে ডাকো ও করণীয় করে যাও, কোনো ভাবনা নেই। জানি ভাই বললেন, মন অবসন্ন হলে তাকে তো ডাকতেও ইচ্ছে করে না। এটা আমাদের একটা রোগ বটে। কোনো সময় বেশি দুঃখ হলো, নিজের জ্বালা যন্ত্রণা হলো, আর তাকে ডাকতে ইচ্ছে করলো না, কারণ আমার বিশ্বাসটাই নেই, আমি ভরসা তাকে করতে পারি না। একটা কথা ভেবে দেখুন, আমরা অন্য মানুষকে সহজে ভরসা করতে পারি, কিন্তু পরম পিতাকে ভরসা করতে পারি না। যাকে ভরসা করলে যিনি ভরসা রাখেন তাকেই আমরা চিনতে পারি না। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, তাকে ডাকি না বলেই মন অবসাদগ্রস্ত হয়। মনের কথা না শুনে গুরুর কথা শুনতে হয়। ভালো থাকি মন্দ থাকি নাম চালিয়ে যেতে হয়। ওর ভিতর দিয়ে আপসে আপ সব ঠিক হয়ে আসে। সংসারে সবই অস্থির। ইষ্টনিষ্ঠা ও বিশ্বাস যদি নিনড় হয়, তাহলে অস্থিরতার তুফানের মধ্যে তুমি পায়ের তলায় একটা স্থির ভূমির সন্ধান পেতে পারো। নির্ভরতার একমাত্র স্থল পরম পিতা, পরম দয়াল তিনি। আমরা যখন তাকে ভুলে থাকি তখনও তিনি আমাদের ভোলেন না।
ছাড়েন না, ধরে থাকেন। কিন্তু তিনি যে সর্বদার তরে আমাদের ধরে আছেন, তার সেই দায়টা আমরা বোধ করে করতে পারি না যদি আমরা তাকে আঁকড়ে ধরে না থাকি। নিজের স্বার্থের কথা, সুখের কথা ভাবতে হয় না, ভাবতে হয় তিনিই আমার স্বার্থ, তিনিই আমার সুখ, তিনিই আমার ইহকাল, তিনিই আমার পরকাল, তিনিই আমার সব। ফল কথা ভাববার বস্তু একমাত্র তিনি। একেই বলে ভাব ভক্তি, জীবনের ব্রত। কায়মানবাক্যে তাই করে চলা ছাড়া কায়মানবাক্যে তাই করে চলা ছাড়া গত্যন্তর থাকে না। এরপর জানি ভাই আরও প্রশ্ন করলেন শ্রী শ্রী ঠাকুরকে, কাজকর্মের চাপের মধ্যে পড়ে আমার জপ ধ্যান বড় ইরেগুলার হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, অনিয়মিতই যদি হয় তাও যেন রেগুলারই ইরেগুলার, মানে নিয়মিত অনিয়মিত হয়। এক কথা অনিয়মিত রকম হলেও কোনোদিন বাদ যেন না পড়ে। আমাদের তো প্রায় বাদ পড়ে যায়। তাছাড়া সব কাজের মধ্যে নাম চালাতে হয়। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। জানি ভাই বললেন, ক্রমাগত বাধা আসে, চলতে চলতে পড়ে যায়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বড়ই উৎসাহের সাথে বললেন, পড়ে গেলেও আবার উঠে দাঁড়িয়ে ধুলো ঝেড়ে চলতে শুরু করতে হয়। মহাজনরা বলেন, ভব সমুদ্র অর্থাৎ আমরা যেন হওয়ার সমুদ্রের মধ্যে আছি। ক্রমাগত ঢেউ ওঠা নামা বাধা বিঘ্ন অতিক্রম করে আরও আরও হতে হয়। অহংকার ও ক্ষুদ্রতার বন্ধন ত্যাগ করে ঈশ্বর সর্বস্ব হওয়া, তাতেই মুক্তি, তাতেই শান্তি, তাতেই আত্মোপলব্ধি। তার জন্য চাই ঈশ্বরানতি, ঈশ্বরানুসরণ ও নাম নিরতি। সদ্গুরুতে সক্রিয় অনুরাগ হলো এর সহজ পথ, তাতে কসরত করা লাগে না। তখন মানুষ বোঝে যে পরমপিতার এক অফুরন্ত লীলা চলছে তার ভিতর দিয়ে। শক্তিদাতা ও কর্তা তিনি, কর্তা তিনি, সে যেন অকর্তা ও আধার মাত্র। তখন কেবল আনন্দ, ভয়, ভাবনা, দুশ্চিন্তার বালাই থাকে না। ওঠে ওঠা পড়া সব তাঁরই করে। সমুদ্রের তরঙ্গ যত উত্তালই হোক তা তা কখনো সমুদ্র থেকে বিচ্ছিন্ন হয় না। তেমনি নাম নিরতি থাকলে পরম পিতার সঙ্গে যোগটা কাটে না। জানি ভাই বললেন, আমার মনে হয় আপনার কাছে যা চাই তাই পাবো। শ্রী শ্রী ঠাকুর বললেন, যা চাই তারই জন্য চাইবো, তাছাড়া অন্য কিছু তার কাছে চাইবই না। নিজের জন্য কিছু চাইতে গেলে আসক্তি ও বন্ধনে জড়িয়ে পড়তে হয়। বারংবার প্রার্থনা করতে গিয়ে আমরা শ্রী শ্রী ঠাকুরের কাছে নিজের জন্যে কিছু না কিছু চেয়ে বসি, সেটা সব থেকে বড় অন্যায়। কারণ সকাম প্রার্থনা কোনোদিন সকাম প্রার্থনা করতেই নেই। ঠাকুরের কাছে সবসময় চাইতে হয় তাঁরই স্বার্থ নিয়ে, তাকেই চাইতে হয়, কোনোদিন অন্য কিছু চাইতে নেই। যাতে তার মনোমতো হয়ে উঠতে পারি, তার ইচ্ছা কাজে ফলিয়ে তুলতে পারি, তার কাছে প্রার্থনা করতে হয়। তাই বলে তোমার ইচ্ছা পূর্ণ হোক, এতে তার জগতে ঢোকার রাস্তা সাফ হয়, নইলে নিজের গড়া সংকীর্ণতার আবর্তে পড়ে খাবি খেতে হয়। আমরা যদি তার প্রতি অনুকূল হই, তার আনুকূল্যে পদে পদে টের পাই। উল্টো পথে চললে তার আনুকূল্যটাও প্রাতিকূল্য বলে মনে হয়। তার পথে টেনে নেবার জন্য তিনি কিন্তু কেবল তিনি কিন্তু কেবল দয়াই করে চলেন তার নিজস্ব রকমে। চাই নিজের খেয়াল খুশি বিসর্জন দিয়ে তার পথে চলা। এইভাবে শ্রী শ্রী ঠাকুর জানি ভাইকে উৎসাহ দিতে থাকলেন। এই উৎসাহগুলো শুধু জানি ভাইয়ের জন্যে নয়, আমাদের প্রত্যেকের জন্য। আমরা অসুস্থ হই, আমাদের অশান্তি হোক, আমাদের বাধা বিঘ্ন থাকুক, আমরা যদি তাকে ভুলে যাই, আমাদের অসুস্থতা, বাধা বিঘ্ন সব কিছু বেড়ে। জানি ভাই বললেন চলতে চলতে পড়ে যায়, শ্রী শ্রী ঠাকুর বললেন সেই ধুলো ঝেড়ে উঠে দাঁড়িয়ে আবার এগিয়ে চলা ভালো। আমাদেরকে এইভাবে উৎসাহের সঙ্গে চলতে হবে। বাধা বিঘ্ন সব কিছু আসবে, সব কিছুকে ওভারকাম করতে পারবো আমরা যখন নাম করব, আমরা যখন তাকে মুখ্য করতে পারবো জীবনে। এইভাবে শ্রী শ্রী ঠাকুর বললেন যে আনন্দে থাকতে হবে, আমাদের ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, আর তার কাছে শুধু তাকেই চাইতে হবে, অন্য কিছু চাওয়া চলবে না। দেখবেন সমস্ত বাধা বিপত্তি, রোগ শোক জ্বালা থাকলেও সেটাকে আপনারা অতিক্রম করতে পারবেন। এইভাবেই থাকুন। আজ ইষ্ট আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।